আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্নোগ্রাফি এই একটি পীড়াদায়ক আসক্তির বিরুদ্ধে হয়তো বছরের পর বছর ধরে আপনি লড়ে যাচ্ছেন, না জানি কত উপায় অবলম্বন করেছেন। হয়তো এমনও হয়েছে কয়েক মাস বা বছর আসক্তি থেকে মুক্ত ছিলেন, পরে আবার কি থেকে কি হয়ে গেল, আবার ঘটে গেল পদস্খলন। আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না এমনটা কিভাবে হলো, অথচ আপনি সব কিছু মেনেই চলছিলেন। বিশ্বাস করুন, এই ঘটনা শুধু আপনার সাথে না, সারা বিশ্বে পর্নো আসক্তির বিরুদ্ধে লড়া অসংখ্য মানুষের সাথে ঠিক এমনটাই ঘটেছে। এমনকি সাত আট বছর ধরে পর্নো থেকে দূরে থাকার পরেও হঠাৎ একদিন পর্নো দেখে ফেলেছে, এমন উদাহরণও অভাব নেই। এই যে আপনি দাঁতে দাঁত চেপে আসক্তির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন, হঠাৎ আবার দেখে ফেলছেন, আবার ঘুরে দাঁড়াচ্ছেন, আসক্তি থেকে মুক্তি লাভের জন্য আবার চেষ্টা করে যাচ্ছেন, এই যাত্রায় আপনি কি ব্যর্থ? অবশ্যই না। যতক্ষণ পর্যন্ত আপনি হাল না ছাড়ছেন, তাওবা করছেন এবং আল্লাহর দিকে আন্তরিকভাবে ফিরে আসছেন, ততক্ষণ পর্যন্ত আপনি ব্যর্থ নন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই আসক্তি থেকে মুক্তির যাত্রায় বারবার পদস্খলন ঘটে? ব্যক্তিভেদে এর নানান কারণ থাকতে পারে, তবে পর্নো আসক্তিদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি পাঁচটি কারণ খুঁজে পেয়েছি। নাম্বার এক, মুক্তির উদ্দেশ্য ঠিক না থাকা। প্রিয় বন্ধুরা, এর থেকে মুক্তির উদ্দেশ্য হল পরকালের সফলতা। কি এই সফলতা যার সুফল কোনোদিন শেষ হবে না, যার ভোগের কোনো সীমা থাকবে না, যা কেউ ছিনিয়ে নেবে না? এই সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং জান্নাত লাভ করা। আল্লাহ বলেছেন, এটাই মহা সফলতা, এটাই একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের চূড়ান্ত লক্ষ্য। দুনিয়ায় আমরা এসেছি এই জন্য। একজন মুসলিমকে এ নিয়ে বিস্তারিত বলার প্রয়োজন নেই, সে জানেই জান্নাতে সে কি কি পাবে। কথা হলো, এই জান্নাত পাওয়ার জন্য মরতে হবে ঈমান নিয়ে। ঈমানই জান্নাতের চাবি। অর্থাৎ এই দুনিয়ার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে ঈমান বা বিশ্বাস। অথচ আপনি হয়তো জানেন না, এই সম্পদ হাতছাড়া হয়ে যাচ্ছে আপনার এই পর্নোগ্রাফি আসক্তির কারণে। আপনার জান্নাত লাভের চূড়ান্ত লক্ষ্যের পথে হয়তো একমাত্র বাধা আপনার এই আসক্তি।
হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমলসমূহ নিয়ে উপস্থিত হবে। মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তাদের পরিচয় স্পষ্টভাবে আমাদের নিকট বর্ণনা করুন, যাতে অজ্ঞাতসারে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। তিনি বলেন, তারা তোমাদেরই ভাই এবং তোমাদেরই সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতোই ইবাদত করবে, কিন্তু তারা একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এর একটি গবেষণায় আমেরিকার তরুণদের ধর্মবিশ্বাসের উপর পর্নোগ্রাফির নেতিবাচক প্রভাব তুলে ধরা হয়েছে। গবেষণায় দেখা গেছে, সৃষ্টিকর্তার সাথে তাদের দূরত্ব বাড়ছে। তারা আগের চেয়ে কম প্রার্থনা করে, ধর্মীয় উপাসনালয়ে তাদের উপস্থিতি কমছে, তারা ধর্মকে জীবনের জন্য কম গুরুত্বপূর্ণ মনে করছে, ধর্মবিশ্বাস নিয়ে তাদের মধ্যে সংশয় দেখা দিচ্ছে। দীর্ঘ সময় ধরে পর্নোগ্রাফিতে আসক্ত থাকা প্রতিটি ধার্মিক মুসলিমও অনুভব করে তাদের ঈমান হ্রাস পাচ্ছে, তারা আল্লাহর কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আচ্ছা, যদি এমন হয় পর্নোগ্রাফির কারণে আপনি অবিশ্বাসী হয়ে মৃত্যুবরণ করছেন আর সারা জীবনের জন্য জাহান্নামে চলে গেলেন, কিংবা হাসরের মাঠে দেখা গেল আপনার সব নেক আমল আল্লাহ ধ্বংস করে দিয়েছেন নির্জনে গুনাহ করার দরুন, তাহলে আপনার চেয়ে বড় হতভাগা আর কে হবে বলুন? তাই নিজের ঈমানকে রক্ষা করা, এটাই পর্নোগ্রাফি থেকে মুক্তির সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। এই লক্ষ্যটিকে সামনে রেখে কাজ করে যান, আপনি সফল হবেন ইনশাআল্লাহ।